আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এখন অনেকটাই সুস্থ আছি। অনেক অসুস্থ ছিলাম, যে কারণে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, কারো ভিডিও দেখতে পারি নাই। ইনশাল্লাহ এখন থেকে সবার ভিডিও দেখব। আশা করি আমাকে কেউ ভুলে যাননি। তো শরীর অসুস্থতার কারণে নতুন কোনো ভিডিও গ্যালারির মধ্যে রাখতেও পারি নাই। তো এই ভিডিওটা অনেক আগের ছিল, দুপুরবেলা রান্না করছিলাম, তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। দুপুরবেলায় ভাজি করছিলাম লাউয়ের খোসা দিয়া, তারপর আলু দিয়া আর লম্বা বেগুন দিয়া, শুটকি দিয়া ভর্তা বিরানের মতোই একটা ভাজি ছিল আর কি। এই ভাজিটা খাইতে কিন্তু খুবই মজার হয়। আমি প্রায় সময় করি, বেশিরভাগ সময় মনে করেন লাউ যে সময় আনি না, লাউটা একটু কষি করলে করি আর কি। যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এতটুকু আইসা পড়ছেন তারা অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট কইরা যাবেন। আর আমার নতুন বন্ধু যদি হইয়া থাকেন তাইলে একটা সাবস্ক্রাইব কইরা যাবেন। আর যদি অলরেডি এই কাজটা কইরা থাকেন তাইলে কিন্তু আমি অনেক খুশি। তো এদিক দিয়ে কিন্তু আমার বাজিটা প্রায় হয়ে গেছে, একেবারে শেষ পর্যায়ে। দিক দিয়া একদম তেলটা দেখছেন কিভাবে বাইসা উঠাইছে। এখন কিন্তু আমার এই ভাজি রান্নাটা একেবারে কমপ্লিট। এখন এইটারে নামাইয়া তারপর সুন্দর করে আরেকটা বাটির মধ্যে রাইখা দিব। তো এদিক দিয়ে কিন্তু আমি দেখাইতেছিলাম যে কীরকম হয়েছে, আপনারাও বলবেন যে আমার ভাজিটা কীরকম রান্না হয়েছে। তো আরেকটা পাতিলা বসাই দিলাম। এই পাতিলাটার মধ্যে কি রান্না করবো চলেন দেখানি। পেঁয়াজ দিয়া দিলাম, তেল দিয়া দিলাম, তারপরে এই যে ভাজা একটু হয়েছে, তারপর পানি দিয়ে এখন সব মশলা দিয়া দিব। আর এটা ছিল সামান্য একটু আদা রসুন বাটা, ওইটাও দিয়া দিলাম, লবণও দিয়া দিলাম। এবার সুন্দর করে নাইরা ঢাকনা দিয়া ঢাইকা দিব। তো এই দিক দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়া ঢাইকেও দিছি। এখন কষানো হয়ে গেছে, কয়েকটা চিংড়ি মাছ দিয়া দিলাম। অনেকগুলাই চিংড়ি মাছ দিছি, একবারই দেখাইছি, পরবর্তীতে আর দেখানো হয়েছে। তো চিংড়ি মাছগুলা দিয়েও মনে করেন সুন্দর করে নাইরা তারপর ঢাকনা দিয়া ডাইখা আবারও ঢাকনাটা উড়াই নিলাম। তো এই দিক দিয়ে দেখতাছি জলটা কিন্তু অনেকটাই শুকাই গেছে, এখন দিয়া দিব। তো কি দিলাম এই যে দেখতে নি পাইতাছেন, এইটা হইছে লাউ। আজকে লাউ রান্না করছিলাম দুপুরবেলায়। লাউয়ের খোসার ভাজি করলাম, আবার লাউয়ের তরকারি রান্না করলাম। লাউয়ের তরকারি কিন্তু অনেকটাই স্বাদ, আর এইটা আমাদের নবী খুবই পছন্দ করতো। তো অনেকেই মনে করেন খুব খুব খুবই পছন্দ করে, তো আমার কাছেও ভালো লাগে। এদিক দিয়ে কিন্তু আমার রান্নাটা কষানো হইয়া দেখছেন কতটুকু ছিল আর কতটুকু হইয়া গেছে। মিশতে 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 আরও অনেকটা কইমা। শরীর অসুস্থতার কারণে বয়স দিতেও ভালো লাগে না, কি বয়স যে দিতেছি আমি নিজেও কইতে পারতাম না। তো আমার ভিডিওটা অবশ্যই একটু দেখবেন, কারণ আপনাদের কাছে তো মনে করেন একটু না একটু ভিডিও এই যে চ্যানেলের মধ্যে দেওয়াই লাগে, এর জন্য এটা আপলোড করলাম আর কি। তো এদিক দিয়ে কিন্তু রান্নাটাও প্রায় একেবারে শেষ পর্যায়ে, ধনিয়ার পাতা দিয়া দিব এখন। তো এদিক দিয়া দিয়া দিলাম ধনিয়ার পাতা, দিয়া সুন্দর কইরা গাইটা গুইটা একেবারে সুন্দর কইরা নাইরা তারপর এইটারে আবারও ঢাকনা দিয়া ঢাইকা দিব। আমার দেখছেন তরকারির কালারটা কি একটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।